मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसी मैं है तू कहा, मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसी मैं है तू कहा, मेरा दिल ये पुकारे आजा। Thank you. আমরা মাঝে মাঝে কথা বলার সময় আমরা ভুল করেই ফেলতে পারি। অ্যাজ আমি শিখছি আর আমি হচ্ছে মিডিয়ার সামনে যে কথা বলছি, হ্যাঁ আমি ভুল করেছি, আর বাচ্চা মানুষ তো ভুল হতেই পারে। সো আমি যেটা ভুল করেছি এটা আমি শিখবো, আমি আরও কথা বলা, আমি হচ্ছে আরও এডুকেট হব, আমি আরও ভালো করে কথা বলবো। আর হচ্ছে এই যে মানসিক দিকটা, যে আমা আমি লাইক একটু বুলিং শিকার হয়েছিলাম, তো আম, সবারও তো সবারই মন খারাপ হতে পারে, কাউকে বুলিং করে, তো কারো এটা স্বাভাবিক জিনিস যে মন খারাপ হবে। সো আমারও মন খারাপ ছিল, এটা হচ্ছে টাইম টু টাইম মানুষ হচ্ছে ফিক্স হয়। তো আমিও আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
বাবা, আপনি সবসময় একটা কথা বলেন যে আপনি আসলে নায়িকা হওয়াটা আপনার কাছে যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অভিনেত্রী হওয়া, এবং আপনি আমাকে অনেকবার এই কথাটা বলেছেন। তো এই যে নায়িকা না হয়ে অভিনেত্রী হতে চাওয়ার যে প্রক্রিয়াটা, আপনি কি নিজেকে অভিনয় শেখার ভিতরে নতুন কোন আপডেট করছেন, কোথাও কি প্রশিক্ষণ নিচ্ছেন, নাকি যেভাবে চলছে সেভাবেই চলছে?
হ্যাঁ, যেভাবেই চলছে দেখি ভবিষ্যৎ কি, ভবিষ্যতে কি হই। কিন্তু নায়িকা অ্যাক্ট্রেস হওয়ার আগে আমাকে মেনলি আমাকে একটা ভালো মানুষ হতে হবে। আম, যেমন হচ্ছে মাঝে মাঝে আমরা চিন্তা করি যে গ্রেডস হচ্ছে পরীক্ষার মার্কস অনেক কিছু, কিন্তু ভালো মানুষ হওয়া, আমি যখন একটা মানুষের সাথে কেমনে কথা বলবো, তাকে আমি হচ্ছে কেমনে আচরণ করব, সেটা বেশি মেন কথা। অ্যাকচুয়ালি আমাদের মানুষের সামনে যেমনি আমরা বিহেভিয়ারটা করি, সেটা কিন্তু ভালো করে না করলে আমাদের অ্যাকচুয়ালি নিজের যে দামটা থাকে না। সো আমি মেনলি যেটা হতে চাই, একটি ভালো মানুষ, সবাইকে হেল্প করব। যদি আমার ব- আহ, যখন আমি বড় হই, আমার ইনশাল্লাহ ক্ষমতা হলে আমি সবাইকে হেল্প করব। আর হচ্ছে অভিনেত্রীতে আমি ক- মানে শখ সবারই ছিল একটি অ্যাক্ট্রেস হব, বড় হয়ে নায়িকা হব, কিন্তু থাকে না, টাইমের পর পর এক মানুষের একটি চেঞ্জ আসে, মানুষের মানে ইচ্ছাটাও চেঞ্জ হয়। সো আমারও এখন চিন্তা হয়েছে যে আমি অ্যাকচুয়ালি যদি ভালো কাজ পাই তাহলে আমি ভালো কাজ করব। কাজ অনেক আসে, কিন্তু আমার মনের মধ্যে ডিফারেন্ট ক্যারেক্টার, ডিফারেন্ট অ্যাকশন এরকম আমি কাজ মানে আমি দেখে পাইনি। সো যখন ভালো কাজ আসবে তো অবশ্যই আমি কাজ করব, আর আমার সবচেয়ে বেস্ট ট্রাই করব।
আচ্ছা, মাঝে আপনার একটা মন্তব্য নিয়ে আপনার একজন সহকর্মী শিশু শিল্পী আরেকজন, তার সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, আপনার নানা ধরনের ফেসবুকে স্ট্যাটাস পাল্টা স্ট্যাটাস দিয়েছেন। তো এখন যেহেতু আমরা অনেক গণমাধ্যম এখানে আছি, তো বিষয়টা নিয়ে কি আপনার আরো নতুন করে কিছু বলার আছে কিনা ভুল বোঝাবুঝি অবসানের ক্ষেত্রে?
এটা হয়ে গিয়েছে মাসখানেক আগে, সো এটা তো আর টেনে আনা লাগবে না, ওটা যেহেতু শেষ হয়ে গিয়েছে দেন শেষ হয়ে যাক, কারণ যে এটা টেনে তো আরো বড় কিছু বানানো লাগবে না, So এটা নেওয়ার কিছু।